সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
একজন আটাবের সাধারণ সদস্য বেঁচে থাকতে এই প্রশাসককে নিগৃহীত করা হবে।
Association of Travel Agents of Bangladesh আটাবে প্রশাসক বসানোর প্রতিবাদ ও নিয়োগের আদেশ বাতিলের দাবিতে মানববন্ধনে দাঁড়িয়েছে সংগঠনটির সদস্যরা।
ভেজাল করছে এই সিন্ডিকেট ব্যবসায়ীরা।
বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে আয়োজিত এই মানববন্ধন থেকে দাবি করা হয়, আটাবের চলমান কার্যক্রম বন্ধ করতেই গেল চার আগস্ট নিয়োগ দেওয়া হয়েছে প্রশাসক।
সংগঠনের যত টাকা থাকে প্রশাসকরা মিটিংয়ের নামে খানা পিনা টিএ ডিএ নিয়ে এই টাকাগুলোকে শেষ করে।
যে কমিটি এখন চলছে, আগামী দিনে নির্বাচনের শেষ সময় পর্যন্ত এই কমিটি বলবৎ থাকবে।
এ সময় বিমানের টিকিট কালোবাজারিদের দ্রুত শাস্তির আওতায় আনার দাবি জানান আটাব সদস্যরা।
টিকিট আটকে রেখে গ্রুপ টিকিটের নামে টিকিটের দাম দুগুণ, তিন গুণ, চার গুণ বাড়িয়ে দেওয়া হয়।
এখনো পাসপোর্টবিহীন, নামবিহীন টিকিট বুকিং করা হচ্ছে।
সিন্ডিকেট ব্যবসায়ীরা আটাবকে ধ্বংসের মুখে নিয়ে যাচ্ছে।
অনলাইন ট্রাভেল এজেন্সি বা ওটিএর ঠকবাজি বন্ধে এসব প্রতিষ্ঠান পরিচালনার জন্য সুনির্দিষ্ট নীতিমালা বাস্তবায়নের দাবি করেন তারা।
বাণিজ্য উপদেষ্টা একটা কথা বলে ফেলেছিলেন যে পান দোকান টিকিট বিক্রি করলে আপনাদের সমস্যা কি, যাদের লাইসেন্স নাই, যাদের কোনো অফিস নাই, এর উধাও হয়ে যাবে। ঠিক তেমনি আপনারা জানেন কি অল্প কদিন আগে ফ্লাইট এক্সপার্টের একটা স্ক্যাম হয়েছে, যার পেছনে ওই সিন্ডিকেটরাই জড়িত।
ভবিষ্যতে যাতে কোনো কুচক্রী মহল বাধাগ্রস্ত না করে, সেই জন্যই আমরা আজকে মানববন্ধনটা করেছি।
আকাশপথের যাত্রীদের স্বার্থ সুরক্ষায় সরকারের নজরদারি বাড়ানোর তাগিদ আটাবের। সাইফুল ইসলাম, সময় সংবাদ, Dhaka.